ফেসবুকের মনিটাইজেশন যত বাড়বে ফেসবুকের ইনকাম তত কমবে। ঘটনাটা অবাস্তব হলে এটাই কিন্তু বাস্তব। কেন বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনি ফেসবুকে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন একটা ধারণা আপনি পেয়ে যাবেন। সো দেখেন, কিছুদিন আগে কিন্তু ফেসবুক যে চালাকিটা করেছে আমাদের সকলের সাথে, ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে সকলকেই কিন্তু মনিটাইজেশন দিয়ে দিয়েছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিয়ে দিয়েছে। সো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেই কিন্তু আর ইনকাম একদম হচ্ছে না, রিলস থেকে ইনকাম নাই বললেও চলে। যেখানে ওয়ান মিলিয়ন ভিউসে দিত পঞ্চাশ বা ষাট ডলার, সেখানে ওয়ান মিলিয়ন ভিউসে দিতেছে পাঁচ থেকে দশ ডলার। তো একটা বার চিন্তা করে দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনার ইনকাম বাড়ছে না কমছে। পরবর্তীতে এটা বাড়তে পারে, তবে আগে যেভাবে আপনারা আর্নিং করেছেন বাট সেই আর্নিংটা কিন্তু আর হবে না। সো দেখেন, এখানে কিন্তু আপনারা কন্টেন্ট তৈরি করতেছেন আর ফেসবুক বুঝে গিয়েছে যে আপনারা এখানে এই প্ল্যাটফর্ম থেকে চলে যাবেন না। ফেসবুক ইনকাম যতই কম দেখ তারপরও কিন্তু আপনারা কন্টেন্ট বানিয়ে যাবেন। বাট আপনারা এটা বুঝে গেছে যে ফেসবুক এটা বুঝে গেছে যে আপনারা এখান থেকে চলে যাবেন না। তো এটা হচ্ছে ফেসবুকের একটা চালাকি। তো যাই হোক, আপনারা কন্টেন্ট চালিয়ে যেতে হবে। যেহেতু আপনারা কন্টেন্ট তৈরি করতেছেন, আমার সাজেশন থাকবে আপনারা যা শুধুমাত্র ফেসবুক যে অপশনটা দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, এটা বেশিরভাগ কিন্তু নতুন নতুন ইউজারদেরকে বা ছোট ছোট আইডিগুলাতে কিন্তু বেশি দিয়েছে, যার কারণ তারা যাতে আর্নিংটা তেমন বেশি করতে না পারে। আর যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, যাদের পেজে ফলোয়ার রয়েছে অনেক বেশি, তাদের কিন্তু কম দিয়েছে। অনেক পেজ এখনো কিন্তু মনিটাইজেশন হয় নাই, তাদের লক্ষ লক্ষ ফলোয়ার কিন্তু এখনো মনিটাইজেশন পায় নাই, তো তারা কিন্তু হতাশ। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, এটা সকলকেই দিবে যেহেতু এটা ইনভাইটেশন প্রোগ্রাম। তবে আপনাদেরকে কাজ করে যেতে হবে। আপনারা যারা ফেসবুকে রিলস তৈরি করতেছেন, আমার সাজেশন থাকবে আপনারা পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলেন, সেই চ্যানেলে আপনারা ফেসবুকে যা আপলোড করতেছেন সেগুলো আপনি পাশাপাশি আপনার চ্যানেলেও আপলোড করে আপনার চ্যানেলটাও কিন্তু গ্রো করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের থেকে কিন্তু এটা অনেকটাই পার্থক্য রয়েছে। ইউটিউব যা করে সেটা কিন্তু সকলকে জানিয়ে করে, ফেসবুক কিন্তু যা করে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, অনেকটাই অপেক্ষা করেন। আর ইউটিউব হচ্ছে যদিও কোনো একটা আপডেট আসে সেটা কিন্তু আগে থেকেই নোটিশ দিবে সকলকে।
তো এই ইউটিউবের থেকে মানে ফেসবুকের থেকে ইউটিউব কিন্তু অনেকটাই আলাদা। আপনি চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও পোস্ট করতে পারেন। যেহেতু রিলস থেকে আর্নিংটা অনেকটাই কমিয়ে দিয়েছে, সো আপনারা এই কাজটা করতে পারেন। যেহেতু অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল নাই, তো ইউটিউবে চ্যানেল গ্রো করতে অনেকটা সময় লাগে। তো তারপর আপনাকে কষ্ট করে যেতে হবে, যেহেতু কন্টেন্ট তৈরি করতেছেন। তো ভালো থাকবেন।